আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ। তো অনলাইনে টুকিটাকি প্রোডাক্ট সেল করতে গেলে অনেকেরই অনেক কথার সম্মুখীন হয়েছে, অনেকে অনেক বাজে কথা বলেছে। তার ভিতরেও আলহামদুলিল্লাহ এখানে সম্মানিত বেশ কিছু কাস্টমার ভাইয়ের পার্সেল আছে, যারা ঈদের পরে এবং আগে আমাকে বিশ্বাস করে ডেলিভারি চার্জ দিয়ে বুকিং করে রেখেছিল পার্সেল। সবার পার্সেল এখানে দেখতে পাচ্ছেন আপনারা। ইনশাল্লাহ যারা আমাকে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করেছেন তাদের পার্সেলগুলো একটু পরেই কুরিয়ারে চলে যাবে। আমি আসলে তাদেরকে ধন্যবাদ দেওয়া ছোটো করতে চাই না, কারণ তারা আমাকে কখনো দেখে নাই, আমি তাদেরকে কখনো দেখি নাই। এই যে একটা বিশ্বাস, এই বিশ্বাসের প্রতিদান ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর আজ থেকে কুরিয়ার ওপেন, ইনশাল্লাহ বুকিং কার্যক্রম যথারীতি শুরু হয়ে গেছে। যাদের যে কোনো মডেলের গুলতি যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমার ইনবক্সে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি আমার zero one double seven double eight nine four one six three. Then slingshot rifle একটা ভাই অর্ডার করেছিল, ওনারটাও চলে যাবে ইনশাল্লাহ একটু পরে, কার্টুনে আছে। তো বেশ কিছু কাস্টমার আমাকে অর্ডার করছে, ঠিক আছে। তো অনেকেই অনেক কথা বলে যে ভাই টাকা দিলে টাকা মায়ের যাবে, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা। সারাদিনে যদি আমি তিনটা অর্ডার পাই, কম করে তিরিশটা বাজে কথা শুনতে হয়, দেন তিনটা অর্ডার পরে। তো শুক্রিয়া আল্লাহর কাছে, অন্তত যারা বিশ্বাস করে অর্ডার করতেছেন তাদের পার্সেলটা আমি যথাযথভাবে আপনাদের হাতে পৌঁছাইতে পারতেছি। তো বিশ্বাস রাখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আশা করি এভাবেই আপনারা পাশে থাকবেন। এবং এগুলো আজকে বুকিং হয়ে যাবে একটু পর। আমি যদি আপনাদেরকে সময় বলি, এখন পাঁচটা বিশ মিনিট আমি ভিডিও করতেছি, ইনশাল্লাহ বুকিং করে দেবো। তো সবাই ভালো থাকবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে এবং যাদের এরকম গুলতি প্রয়োজন বিশ্বাসের সহিত পারচেস করতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপের মধ্যে। কুরিয়ারে হ্যান্ড ওভার করলাম, এখনও আসলে এন্ট্রি কার্যক্রম শুরু হয় নাই, মাত্র আজ থেকে কুরিয়ারের কার্যক্রম শুরু। ঢাকা থেকে এখনও গাড়ি আসে নাই, ইনশাল্লাহ যদি গাড়ি আসে আজকের রাত্রের গাড়িতেই পার্সেলগুলো আমার চলে যাবে। তো সুতরাং যারা এখনও মেসেজ পান নাই ধৈর্য সহকারে অপেক্ষা করুন, পার্সেল এন্ট্রি হওয়ার সাথে সাথে আপনাদের ফোনে মেসেজ চলে যাবে। যেহেতু কুরিয়ার আজকে ওপেন হয়েছে, এখনও পর্যাপ্ত কর্মকর্তারা আসে নাই, আসলে ইনশাল্লাহ বুকিং শুরু হয়ে যাবে, কেউ চিন্তা করবেন না। সবাই ভালো থাকবেন।